হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি ভূকৈলাস শিব মন্দিরের ছোট্ট একটা ভ্লগ তোমাদের জন্য। এটা কোথায় আছে বলে দিই, এটা আছে খিদিরপুরের রাজবাড়িতে, যেখানে দুটো শিব মন্দির একসাথে তোমরা দেখতে পারবে। সেই শিব মন্দিরের সুন্দর একটা ভ্লগ তোমাদের জন্য। পুরাকালের মানে তৎকালীন সমাজের এত সুন্দর একটা মন্দির এবং জাগ্রত মন্দির, যা অনেক পুরনো মন্দির, সেটারই ভিডিও দেখাচ্ছি। এবং মন্দির দুটোর মাঝখানে নন্দী মহারাজ রয়েছেন। তো চলো পুরো ডিটেলসটা তোমাদের একবার দেখাই। এত সুন্দর পরিবেশ, তার মধ্যে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি, আমি নিজেকে না দেখিয়ে আর পারলাম না। পরিবেশটার সাথে সাথে নিজেকে একটু সেলফি জোনে নিয়ে এলাম তোমাদের জন্য।
ওম নমঃ শিবায় নমঃ, হর হর মহাদেব, জয় শিব শম্ভু।
তো চলো আস্তে আস্তে মন্দিরের ভেতরটা তোমাদের পুরো একবার দেখাই। দেখেছো কি সুন্দর কারুকার্য তৎকালীন সমাজের, এবং এত সুন্দর দৃশ্যটা আমার মনটা পুরো ভরে যাচ্ছে। তোমরা যখনই আসবে অবশ্যই একবার দর্শন করে যেও। হর হর মহাদেব।
এখানে যে তোমরা দেখতে পাচ্ছ বাবা ভোলানাথের দুটো লিঙ্গ, একটা হচ্ছে রক্ত কমলেশ্বর আর একটা হচ্ছে আর একটা হচ্ছে কৃষ্ণচন্দ্রেশ্বর।
কমলেশ্বর আর একটা কৃষ্ণচন্দ্রেশ্বর।
তোমাদের দুটোই দর্শন করে দিচ্ছি।